লোকসভা ভোটের মাঝেই রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ বুমেরাং। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তুলেছেন তারই অফিসের গ্রুপ ডি কর্মচারী। অস্থায়ী গ্রুপ ডি মহিলা কর্মচারীর এই অভিযোগে কিন্তু উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। তৃণমূল কংগ্রেস, বিজেপি এবং রাজ্যপালকে একাধিক কড়া মন্তব্যে একেবারে বিদ্ধ করছে। লোকসভা ভোটের মাঝে যখন তৃণমূলের বিরুদ্ধে উঠেছিল নারী নির্যাতন, ধর্ষণের মতো অভিযোগ, তৃণমূল নেতা শেখ শাহজাহান এবং তার বাহিনীর বিরুদ্ধে যখন উঠেছিল এই অভিযোগ, ঠিক সেই মুহূর্তে সন্দেশখালী স্টিং অপারেশন ভিডিও সামনে আসতেই কিন্তু খেলা অন্য দিকে মোড় নিয়েছে। দোষারোপ পাল্টা দোষারোপের পালা চলছে, তার মধ্যে একের পর এক ভিডিও ভাইরাল হচ্ছে, ভাইরাল ভিডিও সামনে আসছে সন্দেশখালীর। আর তার মধ্যে কিন্তু রাজ্যপালের বিরুদ্ধে উঠেছে শ্লীলতাহানির অভিযোগ। সেই শ্লীলতাহানির অভিযোগ সামনে আসতেই কিন্তু তোলপাড়। রাজ্যপালের বিরুদ্ধে অ্যাকশন শুরু করেছে পুলিশ, এমনকি CCTV ফুটেজ তলব করেছিল পুলিশ। কিন্তু রাজ্যপাল স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি মমতা ব্যানার্জি এবং রাজ্য পুলিশকে CCTV ফুটেজ দেখাবেন না। তবে তিনি ঘোষণা করেছিলেন রাজ্যের মানুষের উদ্দেশ্যে তিনি CCTV ফুটেজ ফাঁস করতে চলেছেন। অবশেষে ফাঁস করলেন আজ রাজভবনের CCTV ফুটেজ। সেদিন কি ঘটেছিল আদতে রাজভবনে? শ্লীলতাহানির কোনো ঘটনা কি ঘটেছিল? CCTV ফুটেজ ফাঁস করতেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। এই CCTV ফুটেজ কিন্তু সামনে আসতেই অনেকগুলো প্রশ্ন এই মুহূর্তে উঠে গেছে। আর CCTV ফুটেজ ফাঁস হতেই কিন্তু এবার মুখ খুললেন অভিযোগকারিনী। মুখ খুলেই কিন্তু বিস্ফোরক অভিযোগকারিনী। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, CCTV ফুটেজ সামনে আসতেই কিন্তু 180 ডিগ্রি পাল্টি অভিযোগকারিনীর। অভিযোগকারী মহিলা যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল তৈরি হলো রাজ্য রাজনীতিতে। তার অনুমতি ছাড়া কিভাবে তার ছবি প্রকাশ্যে আনা হলো? রাজভবনের CCTV ফুটেজ দেখে সংবাদ মাধ্যমের সামনে প্রশ্ন তুললেন রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ আনা রাজভবনের সেই অস্থায়ী কর্মী। তার প্রশ্ন, কিভাবে রাজ্যপাল আমার অনুমতি ছাড়া আমার ফুটেজ প্রকাশ করলেন? আবার তো উনি নতুন করে অপরাধ করলেন। রাজভবনের তরফে বৃহস্পতিবার ঘটনার দিনের CCTV ক্যামেরার ফুটেজ প্রকাশ করা হয়েছে। রাজভবন চত্বরে গিয়ে আগ্রহীরা সেই ফুটেজ দেখে এসেছেন। তার কিছু কিছু দৃশ্য সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, যা দেখতে পান অভিযোগকারিনীও। এরপর সংবাদ মাধ্যমের তরফে তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, রাজ্যপাল মহাশয় নিজে এরকম একটা কুরুচিকর কাজ করলেন, এখন আবার নিজের দোষ ঢাকতে হাস্যকর নাটক মঞ্চস্থ করছেন।
সেটা করতে গিয়ে উনি আমার অনুমতি ছাড়া আমার ফুটেজ প্রকাশ্যে আনলেন। আমি জানতাম ভারতীয় আইন অনুযায়ী অভিযোগকারিনীর পরিচয় গোপন রাখা উচিত। উনি প্রথম থেকেই এই তদন্তে অসহযোগিতা করছেন। এর আগেও উনি অপরাধ করেছেন। এখন আবার আমার অনুমতি ছাড়া ফুটেজ ভাইরাল করে নতুন করে অপরাধ করলেন। আমি এ নিয়ে পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলবো, ফের রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ জানাবো। রাজভবন থেকে 1 ঘন্টা 19 মিনিটে CCTV ফুটেজ দেখানো হয়েছে। বুধবারই জানানো হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ ছাড়া রাজ্যের যে কোনো বাসিন্দা ওই ফুটেজ দেখতে পারবেন। রাজভবনের নর্থ গেটের সামনে বসানো দুটি ক্যামেরা ফুটেজ দেখানো হয়। সেখানে অভিযোগকারী মহিলাকে রাজভবনের দিক থেকে বেরিয়ে পুলিশ আউটপোস্টের দিকে হন্তদন্ত হয়ে যেতে দেখা গেছে। কিছুক্ষণ পর আউটপোস্ট থেকে বেরিয়ে পাশের ঘরে যান তিনি। শ্লীলতাহানির অভিযোগ উঠলে অভিযোগকারিনীর নাম, পরিচয় বা ছবি কোনোটাই প্রকাশ করা যায় না। সেক্ষেত্রে সেই নিয়ম রাজ্যপাল লঙ্ঘন করেছেন বলে অভিযোগ মহিলার। তিনি জানিয়েছেন, গোটা ঘটনার প্রথম থেকেই পুলিশ তার পাশে আছে, তাই এক্ষেত্রেও পুলিশের পরামর্শ তিনি নেবেন। সংবাদ মাধ্যমকে মহিলা বলেন, রাজভবনের উপরে ঘটনাটি ঘটেছিল। সেখান থেকে নেমে আমি সেক্রেটারির ঘরে গিয়েছিলাম, তারপর আউটপোস্টে যাই। প্রথম থেকেই উনি তদন্তে অসহযোগিতা করছেন। যদি সৎ হতেন তাহলে প্রথম দিনই ফুটেজ পুলিশকে দিয়ে দিতেন। আসলে নিজের পদে থেকে উনি যা খুশি তাই করে চলেছেন। নিজের অসুস্থ মস্তিষ্কের পরিচয় দিচ্ছেন। পুলিশ আমাকে সাহায্য করছে, কিন্তু আমি এবং আমার পরিবার মানসিকভাবে বিপর্যস্ত। তবে ভয় পাচ্ছেন না বলেই জানিয়েছেন অভিযোগকারিনী। বলেন, আমি ভয় পাচ্ছি না, শুধু আমার হতাশ লাগছে যে এটার কোনো সমাধান হচ্ছে না। কিন্তু রাজ্যপালের বিরুদ্ধে কোনো তদন্ত করতে পারবে না কোনো থানা থেকে শুরু করে কোনো আদালত, বিচার করতে পারবে না, গ্রেপ্তার করতে পারবে না কেউ। এমনই কিন্তু আইন, ভারতীয় আইন, যতদিন রাজ্যপাল পদে থাকবেন। তার মধ্যে কিন্তু CCTV ফুটেজ সামনে আসতেই এবার কিন্তু বিস্ফোরক ওই অভিযোগকারী মহিলা, তিনি কিন্তু আবারও রাজ্যপালের বিরুদ্ধে অ্যাকশন নিতে চলেছেন, পুলিশের দ্বারস্থ হতে চলেছেন। কারণ রাজ্যপাল তার অনুমতি ছাড়া একজন অভিযোগকারী হিসেবে তার অনুমতি ছাড়া তার ফুটেজ আবারও ভাইরাল করে দিয়েছেন, আবারও সামনে এনে দিয়েছেন। এটা রাজ্যপাল কিভাবে করলেন? এটাও তো বেআইনি কাজ। তাই এবার কিন্তু নিজেকে বাঁচাতে ফের ফের রাজ্যপালের বিরুদ্ধে তোপ দাগলেন অভিযোগকারী ওই মহিলা। তবে যে প্রশ্নটা উঠে গেছে, রাজভবনের অন্দরে ঘটেছিল এই কাণ্ড, তাহলে রাজভবনের অন্দরের CCTV ফুটেজটা কেন প্রকাশ করা হলো না? আগামী দিনে কিন্তু রাজভবনের অন্দরে CCTV ফুটেজ প্রকাশ করা কি হবে, এই প্রশ্নগুলি উঠে গেছে। রাজভবনের অন্দরের CCTV ফুটেজ প্রকাশ করলেই সেদিন আসলে কি হয়েছিল সেটা নিয়ে কিন্তু পরিষ্কার তথ্য, পরিষ্কার চিত্র রাজ্য পুলিশ থেকে শুরু করে রাজ্যবাসীর কাছে চলে আসবে। কারণ রাজ্যপালের বিরুদ্ধে এই শ্লীলতাহানির অভিযোগটাকে ইস্যু করে তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই সুর চড়াতে শুরু করেছেন।
বিজেপির বিরুদ্ধে, রাজ্যপালের বিরুদ্ধে। যখন তৃণমূলের বিরুদ্ধে উঠেছিল শ্লীলতাহানির অভিযোগ, তখন কিন্তু কোণঠাসা হয়ে গিয়েছিল এবং লোকসভা ভোটের মাঝে কিছুটা স্বস্তি পেয়েছে রাজ্যপালের বিরুদ্ধে এই অভিযোগ সামনে আসার পরপরই কিন্তু তারাও কিন্তু একটা ইস্যু পেয়ে গেছে রাজ্যপালের বিরুদ্ধে প্রচার করতে, এমনকি বিজেপির বিরুদ্ধে প্রচার করতে। কারণ সন্দেশখালী স্টিং অপারেশন সহ একাধিক বিস্ফোরক ভিডিও সামনে আসছে, তাতে কিন্তু কিছুটা হলো অস্বস্তিতে রাজ্য বিজেপি। তার মধ্যেই এই ভিডিও, সন্দেশখালীর ভিডিও সম্পূর্ণ ফেক ভিডিও, সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন গঙ্গাধর কয়াল। শুভেন্দু অধিকারী স্পষ্ট জানিয়ে দিয়েছেন হাইকোর্টের দ্বারস্থ হতে চলেছেন। তার মধ্যেই রাজ্যপালের বিরুদ্ধে উঠল শ্লীলতাহানির অভিযোগ। কোথাও কি একটা লিঙ্ক আছে এর মধ্যে? বিরোধীরা কিন্তু সন্দেশখালীর স্টিং অপারেশনের ভিডিও আর রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির এই অভিযোগ, এই দুটোর মধ্যে লিঙ্ক খোঁজার চেষ্টা করছেন। তাই আগামী দিনে কি হতে চলেছে, রাজ্যপাল কেন রাজভবনের অন্দরের ভিডিও ফুটেজ, CCTV ফুটেজ প্রকাশ করছেন না, এই প্রশ্নটা তুলে দিয়েছেন আবারও তৃণমূল নেতৃত্বে একাংশ। তাই আগামী দিনে রাজ্যপাল কী পদক্ষেপ নেন, রাজভবনের অন্দরে যে রুমে এই কাণ্ডের অভিযোগ করেছিলেন অভিযোগকারিণী মহিলা, সেই রুমের CCTV ফুটেজ রাজ্যপাল বা রাজভবনের তরফ থেকে প্রকাশ করা হয় কি না, এবং আগামী দিনে কি হতে চলেছে, অভিযোগকারিণী মহিলার এই অভিযোগ ধোপে টেকে কিনা, কারণ তিনি কিন্তু আবারও নতুন নতুন অভিযোগ শুরু করেছেন রাজ্যপালের বিরুদ্ধে। কারণ রাজ্য পুলিশ তারা কিন্তু দাবি করেছিল, গোয়েন্দা দপ্তর দাবি করেছিল CCTV ফুটেজের, আর রাজভবন যখন, রাজ্যপাল যখন CCTV ফুটেজ প্রকাশ করলো, তখন আবারও রাজ্যপালের বিরুদ্ধে উঠল বিস্ফোরক অভিযোগ, রাজ্যপালের বিরুদ্ধে আবারও স্টেপ নেওয়ার হুঁশিয়ারি। তাই আগামী দিনে কি হতে চলেছে সব মিলিয়ে এই কাণ্ডের তদন্তে শেষমেশ কী তথ্য উঠে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।